কিটা বলো তো, আমি 20 টাকা কই? আমি তো তোর থেকে 20 টাকা পাই।
আরে বন্ধু, 20 টাকা হইতো বাস, নিস 20 টাকা, 20 টাকা কোনো টাকা হইলো?
এই তুই আমার থেকে লিয়ে দেবো, তুই আমার টাকা এনে দিবি, তুই আমার টাকা এখন দিবি, বুঝছ?
আরে বন্ধু, তুই আমার টাকা বাস, তোর আমি না করছিস টাকা দেবো না, তুই নিস টাকা, চিন্তা করতে কেরে? এমন আমি তো না করছি টাকা দিতাম না।
তোর লোক আমাকে কি কথা ছিল, তুই আমার উনি কে দিবি, না হলে কাজ হচ্ছে উনি কেস করুন তোর না, বুঝছ? এই তুই আমার টাকাই কর।
বন্ধু, তোর কেস করার দরকার না, তোর টাকা আমি দিয়ে দিব, তুই চিন্তা করিস না, কয়েকদিনের ভিতরে আমি তোর টাকা দিয়ে দিব, যা।
তুই আমার 20 টাকা দিবি, আবার 2-3 দিন লাগবে তো, হ্যাঁ? তুই আমার এখন টাকা দিবি।
আরে বন্ধু, তোর টাকা তো আমি দিই, এমন তোর না করছি, কয়েকদিন অপেক্ষা করাস, গরিব বলে এই কথা।
এই তুই আমার এই মুহূর্তে টাকা দিবি, না হলে তোর নামে আমি কেস করবো, বুঝছ?
তুই তো আমার নামে কেসই করবি না, যা কেস করার কাছে তোর টাকা আমি দিতাম না। তোর কোন বাপে আছে আমার সাথে আসতে বলতো?
আমি যদি তোর বাপে যদি দেয়, তুই বাবা মুইতা দিবি, বুঝছ?
আরে তুই যা, তোর কোন বাপের যাবি দেখ গে যা, হ্যাঁ তোর টাকা দিতাম না, তুই তার নয় না।
খিটে মাথার, তুই এখন আমার টাকা দিবি, না হলে তোর কিন্তু আমি বাপ দেখামো।
এই তুই বহা দিলি তুই শালার ফুত।
বহা দিব তোর একশো দিব, তুই আমার এখান থেকে যা।
যা, এখনই চলে যা, তুই আমার অপমান করে দিলি।